কি বলছো? লিপস্টিক? তুমি এখন কোথায় যাবে? চলো যাও। এখান থেকে কি করবি? জেঠিকে ডাকবি? বাবা, এখানে জেঠিকে ডাকতে পারছিস? কো ডাক, জোরে ডাক। জেঠি নেই, অন্যদিকে চল এখন, ওদিকে চল, গাছের দিকে চল। বাবা একবার বললাম আর চলে যাচ্ছে। হাত দিস না বাবা, কাটা আছে গাছে। লঙ্কা খোঁজো, লঙ্কা কই দেখো। লঙ্কা দেখতে হবে না, অন্য কিছু দেখো। কি ওটা? কি তাই? ছেড়ে দাও ওটা, ছেড়ে দাও, ছিঁড়ে যাবে গাছগুলো। ওলে বাবা, অল্প অল্প ছিল, আর ছিল না। হ্যাঁ ঠিক আছে, দেখি আমাকে দেখাও এটা কি, আমাকে দাও দাও। ওলে বাবা, ঠিক আছে। ছুন্নর কত ছুন্ন ছাক ছিঁড়ে নিয়ে এসেছে, ছুন্নর আরো ছাক ছিঁড়ছে। কইতা দেখি এটা কি? এটা যে বীজ, গাছের বীজ, বীজ। হ্যাঁ ছিঁড়ে যাবে, ছিঁড়ে যাবে, ওদিকে সরো। বাবা কত চুল মেয়ের মাথায়, এই একটা টিক্কি বেঁধেছে, এত চুল এখানে একটা গাডারে হয়নি, তাই যে নিচটাতে যে আর একটা ছোট্ট করে চুলের দিয়ে, চুলের জন্য চুল বেঁধে দিয়েছি টিক্কি। এত চুল, ভীষণ চুল মাথায়, তাই না? তো চুলের জন্য একটা চুলে হয় না, তিনটে চারটে করে চুল বাঁধতে হয়। এ বাবা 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 বাবা, আর কয় না, নষ্ট করে দেবে। এ বাবা, এই দুষ্টুমিগুলো করে না বাবা। চলো চলো, তুমি যাবে না? কি কাজ করবে এখানে তাহলে তুমি? দাঁড়াবো কেন? ও বাবা, এটা দিয়ে কি করবে? কি করবে? নাচ করবি এটা দিয়ে? দাঁড়া, তুমি এটার মধ্যে এখন ভিডিও করছো? ও আবার ঠিক করছো? হ্যাঁ, স্ট্যান্ডের সামনে নাচছে, নাচতে নাচতে আবার চলে গেছে আবার আর একটাতে, যে ভিডিও করছে স্ট্যান্ডের সামনে ফোন লাগিয়ে যে নাচছে। ও তো জানে না যে ওখানে ফোন দিতে হয়, তাও একবার চেয়েছে। নাচো, সুন্দর করে ভিডিও করো। কি কোথায় ফুলগুলো নেয় না বাবা, ছেড়ে না, ওই ফুল কাটা আছে। এরে বাবা, কোথায়? এখানে কি করবে এটাই?
কি করছো? কাজ? এ পাতা ছেঁড়াটা কাজ বাবা? ওরে বাবা রে, সাবধান।
হ্যাঁ।
ঠিক আছে?
হ্যাঁ, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, তুমি একটু ওইটা একটু দেখিয়ে দাও তো।
চলে গেল গেলে।
আচ্ছা তোলো, বলছি ওইটা একটু দেখিয়ে দাও তো, লাক করেছি এটা কথাই বলবো না, একটু দেখাও তো, একটু দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখাও তো। উফ, লাক করেছে, আর কথাই বলবো না বললে না তো। এটা হচ্ছে লাক করেছি, কথাই বলবো না। আর আমার স্ট্যান্ড ঠিক করছেন ম্যাডাম।
ওটাই বলবো।
বাবা রে, ওই যে লাক করেছে, কথাই বলবে না। উফ। বলো টাটা, বলো সবাইকে টাটা বলো।
না।
বলবে না? তাহলে তোমাকে দেখেই যাবে। বলো টাটা বলো।
কি?
ওটা স্ট্যান্ড, ওটা ভেঙে চুরে তো একাকার করে দিয়েছিস। ওই দৌড়াদৌড়ি করছে, যাক গিয়ে দেখি আমি ওর পিছনে ছুটি। টাটা।